আপনারা আমি কতবার কইছি না আমারে থাবর দিয়েন না, থাবর দিয়েন না, আমি মুন্সিগঞ্জ বিক্রমপুরের পোলা। আপনি পারলে নায়ক খুঁজা লন গা, আমি নায়ক পাই না, মালদ্বীপ থেকে খুঁজা নেন গা নায়ক।
তোকে খালি মালদ্বীপ মালদ্বীপ করলে হইব? আমার মালদ্বীপ থেকে নায়ক লাগবো না, তোকে মুন্সিগঞ্জ থেকে একটা নায়ক লাগবো। আমরা সুন্দর একটা সিনেমা করবো বড় কইরা। দেখ আমি এত কিছু জানি না, তোকে মুন্সিগঞ্জ থেকে একটা নায়ক খুঁজে দে, আমি বড় একটা সিনেমা করবো। আর তুই এত মালদ্বীপ মালদ্বীপ করস কে? মালদ্বীপ কি আছে?
মালদ্বীপই আমার সব, আপনি কি জানেন?
আচ্ছা ঠিক আছে।
কি রে বন্ধু, তোর কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভালো।
বাসা সবাই ভালো আছে? হ্যাঁ, এই যে দিন ভরে যে মোবাইল নিয়ে পড়ে থাকস, কাম কাজ করস না, একটু তো শুটিং মুটিং করতে পারো।
কি রে বন্ধু, কি শুনলাম তামিম ভাই?
কি রে, তুই ভালো আছস?
হ্যাঁ ভালো আছে। তামিম ভাই বিলে 5 কোটি টাকা ভিডিও বানাইতেছে।
আমরা তো শুনলাম, মানে এসব তো জানি না, এরপর ভালো যদি কথা কইতে পারতাম তো ভালোই তো।
নায়কটা যদি আমি হইতে পারতাম মামা, 5 কোটি টাকা কামায়া বিয়া করে লাইতাম।
যাক, এটা সবার ভাগ্য হয় না, যদি ভাগ্য থাকে তুই হইতে পারস। দেখ ভালো লোকের কথা কইলে কি হয়।
হ্যাঁ ভাইয়ের লগে কথা খুম। দোস্ত গুলো একটু বহি।
বসো ভাইয়া, কি হালচাল?
ভালোই।
অনেক তো তামির ভাই দেখি না, রাস্তাঘাটে তো যাওয়া হয় না, বাসায় মধ্যে গেলেও ভালোই তো।
কিরে দোস্ত, কি দিন বেলা মোবাইলই টিপে?
ওর আর কোনো লাভ নেই, ওর তো দিন ঘুরে
কি ভাবি মাবি আসেনি?
ওই দেখাতে তামির ভাই, ভাই তুই না যান তো আপনার কথা আছে। আমার এই যে বন্ধুটা আপনাকে একটু কাজটা করতে চায়, বলতে সিনেমা হলে আপনার জন্য নায়ক টায়ক লাগবো শুনলাম, এসব কি আসলে?
না, এই পোলা তো চলবো না, আমার ডিরেক্টর সাহেবের এই পোলা পছন্দ হয়নি।
আচ্ছা তো ভাই জানতে দেওয়া হবে না নাকি? আল্লাহ হাফেজ ভাই, আপনার ছবি যদি ভালো হয় সমস্যা না, 100 টাকার দিকে 200 টাকা দিয়ে দেখতাম। বন্ধু লজ যাইস তাহলে গিয়া যে ছবিটা দিকে মজা পাই, বুঝছ না? গার্লফ্রেন্ডে লিয়ে যাবো, কোনো প্যারা লবি না, বুঝছ নাই?
আচ্ছা
তাদের উপরে লাগাবো দেখবি ছবি, বুঝছ নাই? কোনো প্যারা আছে?
না।
তাই তোরা দেখ, 1 বছর না 2 বছর না 3 বছর ধরে তোরা খুঁজতাছি, তোরা না সামনে পাইছি, তোরা মাইরে আমি ঘুমামো, আমার অনেক ঠান্ডা মাথায় ঘুমাইবো, বুঝছস? কি রে, অনেক তোর কে বাঁচাইবো? অনেক তো তোর আমি মারমু, দেখবো তোর কে বাঁচায়। তুই তো আমার চিনস না আমি কেডা, তোর তো আমি অনেক।
কৃষ্ণ হইয়া রাধার মতন গাদার মতন বাঁশি বাজায় গেলি রে, এবার তোরে মাইরালাম রে।
ডিরেক্টর সাহেব দেন তো ওই যে ওই পোলাটা তো করা ফাইট করলো, নায়ক হিসাবে চলেনি।
কোনটা ওই সানগ্লাস পরাটা?
হ্যাঁ হ্যাঁ, ওই যে সানগ্লাস পরা পোলাটা। লন তো যাই, নায়ক এদিকে আহো।
আচ্ছা চলো দেখি। রাতুল হইলে কি হইছে, তোমার আমার ভাল লাগছে, তুমি কি আমার সিনেমা কাজ করবে নায়ক হিসাবে? 5 কোটি টাকা দা সিনেমা করতেছি।
করো করো, করলে তুমি বড় লোক হয়ে যাইবা আস্তে আস্তে।
ও 5 কোটি টাকা, 5 কোটি টাকা পাইলে তো আমি বড়লোক হয়ে যাবো। তাহলে তো ডিলটা করণই দরকার।
তাহলে আরে লয়ে এলো।
এই নায়ক চলো।
আচ্ছা তাহলে তো একটা নায়িকার দরকার, নায়িকাটা পাবো কই বলো তুমি?
ভাই, আপনার সিনেমায় কি আমার নায়িকা হিসেবে নেওয়া যায় না?
নায়িকা আমার পছন্দ হয়েছে, ডিরেক্টর সাহেব, নায়িকাটা আমার লাগবে।
আরে জোর, এই তো ভালো আছে।
আরে বন্ধু কি অবস্থা তোর, ভালো আছিস? হ্যাঁ মানে কি শুনলাম, আমিও তো শুনলাম মানে তানভীর ভাই যে ভিডিও বানাইতেছে, যে কি কয় সিনেমা বানাইতেছে 5 কোটি টাকা।
কি শুনলাম? আমিও তো শুনলাম সিনেমা, ওই যে শাকিব খানের বরবাদ তাণ্ডব ছবি মানে হইতেছে।
হ্যাঁ আরে এত কথা বাদ, এই কথা না, যদি আমি সামনে থাকতাম না তবে সত্যি কথা
ওদিকে কি দেওস, ওদিকে কি দেওস, আমার দিকে তাকায় কথা কো। তানভীর ভাই কি ছবিটা বানাইছে,
দেখতি খেলা কি হইতো, মানে মারা যাইতাম একটা সত্যি কথা।
তোল্লা শুনলাম ঝগড়া হয়েছে কাল জানি, অনেক বছর পরে পাইছে পরে।
হ্যাঁ ঝগড়া হয়েছে, তানভীর ঝগড়া হয়েছে। হ্যাঁ যাওয়ার পরে সমস্যা নেই।
আমি কি মানুষ হচ্ছে। আচ্ছা ঠিক আছে, পরে কথা মনে।